সকলে আমার খাজা বাবার রাঙ্গা কদম মোবারক দুখানা দিলের হাত দিয়ে জড়ায় ধরিয়া আজিজির গামছা গলায় বেঁধে মহান আল্লাহর দরবারে হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার গনি বাবা মাঝম বাবার কদম জোড়া ধরুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বন্ধুর রিসালাতের দিনে হাজির হইয়া আল্লাহ আমরা তেলাওয়াত শরীফ পাঠ করেছি, মাওলা কোরআন তেলাওয়াত করেছি, সূরা ইখলাস পাঠ করেছি, দয়াল নবীর শানে দরুদ পাঠ করেছি, সালাম ভেজেছি। তোমার বন্ধুর মাজার পাক সামনে লইয়া খাজা এনায়েতপুরীর শিখানো পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেছি। সমস্ত ভুল গলতি বেয়াদবি মাফ করে তোমার দরবারে কবুল করো আল্লাহ, কবুল করে হাদিয়া নজর পৌঁছাও। আমার দয়াল নবী আল্লাহ তোমার নূরের ছবি সরওয়ারে কায়নাত নূর ময়দান হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সোনার মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে জার জার হয়ে কাঁদিতেছে। সেই কান্নার এখন পর্যন্ত আশিকের কানে শোনা যায়। সেই মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। তিনার যত আওলাদ সাহেব মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শের খুদা হযরত আলী করমুল্লাহ ওয়াজহ, তিনাদের কলিজার টুকরা দু ভাই ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার প্রান্তরে যত শহীদ হন ইসলামের জন্য আপন হাউসে নিজের গলা কাটিয়ে দিল মাওলা, শহীদদের পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। 1,24,000 পয়গম্বর নবী আনা নবী আলাইহিমুস সালাতু তাসলিমাত যে যেখানে ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। আমাদের তরিকতের সুলতান, তরিকতের বাদশা, তরিকতের রাহনুমা, যিনি আমাদের জন্য 13 রাত্রি 13 দিন সিজদায় পড়ে মুরিদি মুরিদি বলে কান্দিল, মুজাদ্দিদ বাবার পাক হুজুরে হাদিয়া নজর পৌঁছাও। তিনার সহধর্মিণী, তিনার চার লড়কা খাজা রহমত, তিনার নেসবতে যত ওলি আল্লাহ নকশবন্দি মুজাদ্দিদ চিশতিয়া কাদরিয়া চার তরিকার যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। হযরত খাজা শাহ হুসেন শরফতের ওয়াইসি হুজুর পাক, তিনার হুজুর, তিনার বিবি সাহাবা, তিনার যত আওলাদ, হযরত খাজা ওয়াজিদ আলী মেহেদী পাক রহমাতুল্লাহ, তিনার হুজুর, তিনার বিবি সাহাবা, তিনার যত আওলাদ, হযরত খাজা জোহরা খাতুন রহমাতুল্লাহ, তিনার হুজুর, তিনার কলিজার টুকরা হযরত সৈয়দ এহসান আহমদ সাহেবের হুজুর আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছাও আল্লাহ। মাবুদ তুমি দয়া করে নজর সওয়াব পৌঁছাও। আজকে এই রিসালাতের দিনে খাজা এনায়েতপুর ইন্তেকাল দিবসে তোমার বন্ধুর মাজার পাক সামনে নিয়ে আমরা হাত তুলেছি মাওলা, সেই খাজা বাবা এনায়েতপুরী পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। যিনি মুরিদকে এত ভালোবাসতো, মুরিদকে।
বিদায় দিয়ে মুরিদের পদচিহ্নগুলো তালাশ করে বেড়াইতো, সেই খাজা বাবা এনায়েতপুরী পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। তিনার বড় সহধর্মিণী, মেজু সহধর্মিণী, তিনার বড় শাহজাদা আলহাজ খাজা হাসিমুদ্দিন রহমাতুল্লাহ, মেজু শাহজাদা গাউসুল আজম শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ, চতুর্থ শাহজাদা খাজা মুজাম্মেল হক শিমুলি বাগি এনায়েতপুর রহমাতুল্লাহ, খাজা বাবার কনিষ্ঠ শাহজাদা বুলবুলা খাজা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ, খাজা বাবার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পিতৃকুল মাতৃকুল শাশুর কুল শাশুড়ি কুল, তিনাদের পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। আল্লাহ তুমি দয়া করে রাজির উপর রাজি থাক আল্লাহ, খুশির উপর খুশ থাক আল্লাহ, আবাদের আবাদ পর খুশ থাক আল্লাহ। তিনাদের যত না তিনাদের যত আশেকান মুরিদান, তিনাদের যত তিনা খাজা বাবার যত আশেকান মুরিদান, যত খলিফা ভাই বোনরা ইন্তেকাল করেছেন সকলে পাক হুজুর হাদিয়া নজর পৌঁছাও আল্লাহ। বাবু তুমি দয়া করে নজরে সব পৌঁছাও। আজকে যার মাজার পাক সামনে নিয়ে আমরা মিসকিন হয়ে তোমার রহমানিয়তের হাত তুলেছি মাওলা। আমার খাজা বাবার কলিজার টুকরা নয়নের পুতুল হৃদয়ের মালিক, আসামের লক্ষ লক্ষ জাকির ভাই বোনদের আত্মার জগতের সম্রাট, যার হাতে খাজা এনায়েতপুরী বলেছিলেন আমার গনির হাতে আসামের জাকির ভাই বোনদের আমলনামা রয়েছে, সেই গনি বাবার পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। তিনারি সহধর্মিণী আমাদের পীর আম্মা জান, তিনারি বড় শাহজাদা দ্বিতীয় মেজু পঞ্চম কনিষ্ঠ চার শাহজাদার বড় পুত্রবধূ পঞ্চম পুত্রবধূ, তিনাদের পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। গনি বাবার আদর দুই নাতি শামসুল খলিফা বাকিবিল্লাহ খলিফা, তিনাদের পাক হুজুর হাদিয়া নজর পৌঁছো আল্লাহ। আমার গনি বাবার প্রথম প্রথম খাদেম ছিল হাসমত বাংলা মিয়া ভাই, তিনারা রুহ পাখির পৌঁছো আল্লাহ। সালাম ভাইজান, মেঘু মিয়া সাইদ ভাইজান, ডাক্তার মিয়া ভাইজান এবং বহরির ডাক্তার মিয়া ভাইজান, নুরুখা মিয়া ভাইজান, তিনাদের আরওয়া পাখির পৌঁছো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, খাজা আশিকান জাকিরান আমাদের জান প্রাণের জাকির ভাই জাকির বোন মোমেন মোমেনা মাওরাত আওরাত যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের রুহ পাখির পৌঁছো আল্লাহ। মাওলা গো মাহে রমজানে তোমার দরবারে কি নালিশ জানাবো আল্লাহ। আল্লাহ আমি একটি নালিশ জানাই তোমার দরবারে, আমাদের দরবার শরীফের মেহমান নবী আলী মগরিব হুজুর পাককে এই রমজান মাসের খাতিরে সমস্ত ওলি আল্লাহর খাতিরে তিনাকে মাফ করে তিনার কবর আযাব হইতে তুমি নাজাত করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের এনায়েতপুর দরবার শরীফের মোহাম্মদ নবী আলী মগরিব হুজুর পাককে সুস্থ রাখিয়ে দীর্ঘ হায়াত দান করো। খাজা হুজুরানদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো। সম্ভবত খাজা হুজুরানদের সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আমার গনি বাবার আওলাদ বুনিয়াদের প্রত্যেকেরই সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ আমার গনি বাবার আওলাদ বুনিয়াদকে এই মুজহাবের খেদমত করার জন্য সবাইকে তৌফিক ও ক্ষমতা দান করো আল্লাহ। এই মাহে রমজান যে যাইতেছে মাওলা, এই মাহে রমজানের পরিপূর্ণ রোজা, সেহরি, ইফতার সঠিকভাবে করার জন্য আমাদেরকে তৌফিক ও ক্ষমতা দান করো আল্লাহ। কঠিন বেমার দিয়ে তুমি ইমানের পরীক্ষা নিও না মাওলা, আমরা কুলাইতে পারবো না। মাওলা গো, তোমার জিন্দা ওলির মাজার পাক সঙ্গে লইয়া তোমার দরবারে নালিশ জানাই, কাউকে তুমি কঠিন বেমার আজার দিয়ে ইমানের পরীক্ষা নিও না মাওলা। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি আমাদের প্রত্যেকের দিলে ভরিয়া দাও আল্লাহ। আমাদের বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, খালা, খালু, জেঠা, জেঠি, ফুফা, ফুফু, মামা, মামি, শাশুড়ি, শাশুড়ি, বেটা, বেটি, ভাই, বোন, স্ত্রী, দুস্থ মহিলা এই ভবের বাড়ি ছেড়ে দুঃখের কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। এই মাহে রমজানের খাতিরে তাদেরকে মাফ করো আল্লাহ। তাদেরকে তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। কবর আযাব মাফ করে দাও আল্লাহ। কবরে বেহেশতের বাগান সাজায় দাও আল্লাহ। তোমার হাবিব পাকের পাক দিদার নসিব করে দিও আল্লাহ। আর যদি কোনো বেমারি ভাই গুনাহগারের সঙ্গে হাত তুলে আমিন আমিন বলতেছে আল্লাহ, এই মাহে রমজানের খাতিরে, খাজা এনায়েতপুরীর রিসালাতের দিনের খাতিরে, তোমার জিন্দা ওলির খাতিরে, তিনাকে তুমি মাফ করে বেমার আজার হইতে নাজাত করে দিও আল্লাহ। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি আমাদের প্রত্যেকের দিলে ভরিয়ে দাও আল্লাহ। খাজা বাবার আশিকরা দূর দূরান্ত থেকে এসেছে মাওলা।